আমার অল্প না বয়সের বন্দুর রাতে একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুটছুত কইরা জেলা কল মারছে কানের ভিতরে মোবাইলটা ধইরা বাজান রে খেচ্চাই একটা দোর মারছে রাত তক্ষুন তিনটা বাজে শুকনো খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতাছে এখন আপনাদের সামনে ওয়াচ ফর্মাবেন বিশিষ্ট শিক্ষার উপক্তা জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিগুল শিরোমণি মাহাবুবে সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে গায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াইজিন খতিপুত বাহার বাহারুল বয়ান ইলমের সমন্দর বয়ানের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম নাস্তিকের আজরাইল ওয়াজের ভূমিকম্প জমানার সুনামি হকের ঠিকাদার খুতিবে আলম অনর্গল বক্তা তুফানি বক্তা বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজির বন্ড বক্তার আগম শুভেচ্ছা টিকটকার বক্তার আগম

ও বৌ রাত একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুটছুত কইরা জেলা কল মারছে কানের ভিতরে মোবাইলটা ধইরা বাজান রে খেচ্চায় একটা দোর মারছে এক দোরে প্রেমিকার সামনে প্রেমিকার সামনে দাঁড়াইছে নিচের দিকে চায়া দে বাজান রে তলে কি সুপরে নাই! না কথা কন ঠিক কি না চে জয় বাংলা হে পৌঁছতো না পৌঁছিত না উয়া এই বসো বসো তোমরা প্রধান বক্তা উঠে যাবে আরে ল্যাংটা বাবার মুরিতি হইলে রঙ্গি হাপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুরিতি হইলে রঙ্গি হাপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুরিতি যারা আজ্ঞা তারা না হে হাই হাই আই থামো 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 এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের গোপন আশ্রয় রোহিঙ্গা দের অহংকার হেডামে মাছবন্দর গাউছলা জাম জনাব হেদাম বাবা হাজিরিন সেলিব্রিটি বক্তা আগমন শুভেচ্ছা ই স্বাগতম হেদাম বাবার আগমণ শুভেচ্ছা ই স্বাগতম ইট ই কুটা পারবে কানে যেন লাগে কানে যেন লাগে সম্মানিত হাজিরিন উই টক এবাউট দিস ফার্স্ট বয়ান উই আর

আজকে रात्री আমার দেশ বিদেশে বেশ একটা প্রোগ্রাম আছে আজকে অনেকক্ষণ আলোচনা করলাম এইখান থেকে অনেক শিখবার আছে জানবার আছে তো আজকে আলোচনা শেষ করলাম আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখবেন ঠিক কি বলে এই কি ঠিক কি আলোচনা করলেন কিছু তো কইলেন না এই ই দেখ দাদা সব বলি আল্লাহ অত তো হয় বাবাড়া মাইরা দে হুজুর একটা ইমোশনাল ওয়াজ করুন আচ্ছা এই যে যুবক পুরাণ গুলা আছে তোমার উদ্দেশ্যে হইতা পাল্টা কইবো এইগুলা ইউটিউবে টিকটকে ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো আর বক্তাগর দুর্নাম কইবো আর বক্তাগর বিরুদ্ধে কথা কইবো ঠিক কি না আর এটা কি ওয়াজ করতে এটা কি মোশনাল ওয়াজ হইতাছে কান্দা কান্দা কই যে তো সবার শুধু মানি বাইরে উঠে ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাইগুলা কনকনা শীতের বিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতে আছে শুকনাওয়ালা বাড়িতে গেছে শুকনা তর পায় না রাত্রেবেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না এই বুলাপানগুলা পানগুলা শুকনার লাইগা ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইলা ব্যাপারা সব নষ্ট কইরা হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়ুন না যে কে উড়ুন না যে কি একটা ওয়াজ করলো লোক বেগ কি গেছে গা এই পোলাফান দুইটা দরিয়ে দিব হেডাম বাবার ওয়াজের সামনে এই সব হুক না খুব পোলাফান গুলাই তো না হেডাম বাবার এদিকে ডরাইছে কত